জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। একবার মাতা পার্বতী ও বাবা ভোলানাথ পৃথিবীতে আসেন ভ্রমণে। ভ্রমণ শেষ করে ফিরে যান কৈলাসে। কৈলাসে ফিরে গিয়ে বাবা ভোলানাথ মাতা পার্বতীকে নিয়ে নানা কথা বলতে থাকেন পৃথিবী সম্বন্ধে। কিন্তু মাতা পার্বতী কোনো কথাই বলছিলেন না। মহাদেব এটা লক্ষ্য করে বললেন, হে পার্বতী, কি হয়েছে তোমার? তুমি এমনভাবে চুপ করে আছো কেন? মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনি তো সব জানেন ও বোঝেন। আপনি কি এটা বোঝেন না যে পৃথিবীতে আমাদের সন্তানেরা কত কষ্টে আছে, কত দুঃখে আছে? রাত দিন তারা ছুটে চলেছে একটু সুখের জন্য, কিন্তু কেউ কোনো সুখ পাচ্ছে না, শুধু দুঃখেই আছে। এমন কোনো উপায় আপনি বলতে পারেন না যেটা করলে মানুষ সুখে থাকতে পারে, একটু সুখ পেতে পারে, একটু ভালো থাকতে পারে? মহাদেব বললেন, ও এই কথা, সেটা আমায় আরও আগে বলতে পারতে, তাহলে আমি অনেক আগেই বলতে পারতাম। কিন্তু পার্বতী, তুমি তো তাদের চিন্তা করে কথাগুলো বলতে বললে, তারা কি সবটা শুনবে আর সেই মতো কাজ করতে পারবে? মাতা পার্বতী বললেন, কেন শুনবে না? অবশ্যই শুনবে ও কাজগুলোও করবে। আমি বলছি, যে আপনার এই কথাগুলো সব মন দিয়ে শুনবে ও সেই মতো চলবে, সে মহা সুখে থাকবে এই পৃথিবীতে। যতদিন সে থাকবে ততদিন সে পৃথিবীতে মহা সুখেই বাঁচবে। এরপর মাতা পার্বতীকে শিব ঠাকুর বললেন, হে পার্বতী, মানুষ যদি সুখী হতে চায়, জীবনে কোনো কষ্ট পেতে না চায়, তবে মানুষকে তার জীবনে এই চারটি জিনিস করতে হবে। যে চারটি জিনিসের কথা আমি বলবো, তবেই মানুষ সুখে থাকবে, কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারবে না। তবে আমি সেই চারটি জিনিস কি কি সেটা একটি কাহিনীর মধ্যে বলছি, তুমি শোনো। তা না হলে তোমার সন্তানেরা প্রমাণ চাইবে, তাই আগেই প্রমাণ হিসাবে আমি এই কাহিনীটি শোনাতে চাই। তো শ্রোতা বন্ধুরা, যারা যারা মাতা পার্বতী ও বাবা ভোলানাথকে সত্যি ভালোবাসেন এবং জীবনে সুখী থাকতে চান, তারা কমেন্ট করে অবশ্যই লিখুন জয় ভোলানাথ, জয় মাতা পার্বতীর জয়, এবং কাহিনীটি সম্পূর্ণ মন দিয়ে শুনুন। এরপর শিব ঠাকুর তার কাহিনীর কথা শুরু করলেন। বলেন, পার্বতী তুমি শোনো, অনেকদিন আগেকার কথা, অবন্তিপুরে এক রাজা ছিলেন। রাজা যেমন ধার্মিক তেমন প্রজাবৎসল ও নিজের কর্তব্যে নিষ্ঠাবান। তিনি সাধু মহাত্মাদের অতি সম্মান করতেন, তাদের প্রতি যত্ন নিতেন। কোথাও কোনো সাধু মানুষকে পেলে তার সঙ্গে কথা বলতেন, প্রয়োজনে তাকে ভালো লাগলে তার নিজের মহলে এনে রাখতেন। সঙ্গে তার স্ত্রীও ছিল একই রকম। স্ত্রী যেমন দেখতে সুন্দরী ছিলেন তেমনি বুদ্ধিমতী। দর্শনে তিনি স্বর্গের অপ্সরাদের তুলনায়ও অনেক বেশি সুন্দরী ছিলেন। তাকে যে একবার দেখবে সে দেখতেই থাকবে, তার রূপে আকৃষ্ট না হয়ে থাকতে পারবে না। তার মন ভোলানো রূপ যেমন তেমন তার ব্যবহার। ওই রাজাও রানীকে বেশি পরিমাণে ভরসা ও বিশ্বাস করেন। তিনি মনে মনে এটা মানেন যে তার স্ত্রী যেটা করেন বা বলেন তা বুদ্ধি দিয়ে বিবেচনা করে বলেন বা করেন। একদিন ওই রাজা শিকারে যান। শিকারে গিয়ে তিনি দেখতে পান একটি গাছের নিচে বসে এক সাধু মহাত্মা ধ্যান করছেন। তার শরীর একদম যেন শুকিয়ে কাঠ হয়ে আছে, মনে হচ্ছে বহুদিন ঠিকভাবে তিনি খেতে পাননি। তাই রাজা তার কাছে গিয়ে প্রণাম করলেন। রাজার কথার শব্দে সাধু মহারাজ তার চোখ খুললেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, হে মহাত্মা, আপনি এখানে কতদিন ধরে আছেন? সাধু বললেন, তা তো জানি না, আমার প্রভু আমায় যে কোথায় কখন নিয়ে যান সেটা তিনিই জানেন, কিন্তু তুমি কে? রাজা বললেন, আমি এই রাজ্যের রাজা। সাধু হাসলেন আর বললেন, তুমি রাজা? তাহলে আমার প্রভুকে? তিনি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা বাদশাহ, তার রাজ্যে আবার অন্য কোনো রাজা আছে নাকি? রাজা বললেন, না তা নয়, আমি তার গোলাম রাজা মহারাজ। এইভাবে আরো বেশ কিছু কথা বলার পর রাজার সাধুকে ভালো লেগে যায়। আর তাই তিনি সাধুকে বললেন, হে সাধু মহারাজ, আপনি যদি কিছু মনে না করেন তবে আমার একটা নিবেদন আছে, রাখবেন? সাধু বললেন, তুমি বড় ভালো মানুষ, বলো কি বলবে? রাজা বললেন, হে মহাত্মা, আপনি আমার সঙ্গে আমার রাজমহলে গিয়ে থাকবেন, চলুন, সেখানে আপনার কোনো অসুবিধা হবে না। আপনি আপনার সাধনার জন্য যা যা প্রয়োজন সব কিছুই পাবেন। আর আপনার শরীরের অবস্থাও ভালো না, আপনার খাবারের প্রয়োজন। আর শরীর ভালো না থাকলে আপনি প্রভুর সাধনা করবেন কি করে?
এবং আপনার মতো মানুষের এই সমাজে বিশেষ প্রয়োজন। সাধু বললেন, সে আমার প্রভু জানেন কিভাবে তার এই সন্তানকে কোথায় রাখবেন। রাজা বললেন, হে মহাত্মা, আপনি অনুগ্রহ করে আমাকে একটিবার আপনাকে সেবা করার সুযোগ দিন। সাধুর কি মনে হলো, বললেন, বেশ তাই হোক, আমার প্রভুর যদি এই ইচ্ছাই হয় তবে তাই চলো, তোমার মহলে যাওয়া যাক। এরপর রাজা ওই সাধুকে সঙ্গে করে তার রাজমহলে নিয়ে যান। ভগবান শিব পার্বতীকে বললেন, পার্বতী, তারপরে কি হলো শোনো। রাজা নিয়ে গিয়ে রানীকে সব কিছু বললেন আর বললেন, এই সাধুর সব সেবা যত্ন যেন তিনি নিজে রাখেন, সময় মতো তার খাবার, পূজার উপকরণ সব যেন ঠিকঠাক তার কাছে পৌঁছে যায়, আর কেউ যেন তার সাধনায় বিঘ্ন না ঘটায় সেটাও যেন দেখা হয়। রাজার কথা শুনে রানী রাজাকে আশ্বস্ত করে বললেন, হে মহারাজ, আপনি আমার স্বামী ও এই রাজ্যের রাজা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব, আপনার কোনো রকম কোনো অসম্মান আমি হতে দেব না। এরপর দিনের পর দিন রানী ওই সাধুর খেয়াল রাখতে শুরু করলেন, কিন্তু আড়ালে থেকে, কখনোই তিনি সাধুর সামনে যাননি। ধীরে ধীরে রাজ্যের বহু মানুষ সেই সাধুর কাছে আসতে লাগল, নানা উপদেশ নিয়ে যেতে লাগল। সবাই তাকে ভালোবেসে ফেলল। বেশ কিছুদিন যাবার পর একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। যে দাসী সাধুর কাছে খাবার নিয়ে যায় সে সেদিন কাজে আসে, তাই সাধুর কাছে খাবার কে নিয়ে যাবে রানী ঠিক করে উঠতে পারছিলেন না। এদিকে খাবার আসতে দেরি হচ্ছে বলে সাধুর রাগ হতে লাগল। সাধু তাও অপেক্ষা করতে লাগলেন। আর এদিকে রানী কাউকে না পেয়ে অনেক পরে নিজেই স্নান করে সুন্দরভাবে সেজে ঝলমলে নূতন শাড়ি পরে সাধুর কাছে গেলেন খাবার নিয়ে। সাধু তো এদিকে রেগে আগুন হয়ে আছেন, কেন আজ এত দেরি হচ্ছে খাবার নিয়ে আসতে? আজ সে রাজাকে অনেক বেশি কথা শোনাবে। সেই রাজা বলেছিল তার কোনো অসুবিধা হবে না, তবে কেন আজ এমন হচ্ছে? এই সব ভাবছে, এমন সময় রানী সেখানে খাবার নিয়ে হাজির হলেন। রানীকে দেখে সাধুর সব রাগ যেন বরফের মতো মিলিয়ে গেল। সাধু রানীর রূপ ও সৌন্দর্যের নদীতে অবগাহন করতে লাগলেন। তিনি ভাবছেন, এমন সুন্দর কেউ কি হতে পারে? তার প্রভু এমন সুন্দর করে কাউকে বানাতে পারেন? এটা তার ভাবনার অতীত ছিল।
রানী এসে সাধুকে বললেন, হে সাধু মহারাজ, আমি ভীষণভাবে লজ্জিত ও দুঃখিত যে আজ আপনার খাবার নিয়ে আসতে দেরি হয়ে গেছে। তার জন্য আসলে যে আপনার কাছে খাবার নিয়ে আসে সে আজ আসেনি, তাই দেরি হয়ে গেল। আগামী দিন থেকে আর দেরি হবে না। সাধু বললেন, কে তুমি? আগে তো কখনো আসোনি এখানে। রানী বললেন, আমি মহারাজের স্ত্রী, এই রাজ্যের রানী। সাধু বললেন, ও আচ্ছা, তবে আমার একটা কথা আছে। রানী বললেন, কি কথা বলুন? সাধু বললেন, আজকের পর থেকে তুমি আমার খাবার নিয়ে আসবে, তা না হলে আমি খাবো না। রানী বললেন, আপনি এই কথাটা রাজাকে বলবেন। এই বলে রানী সেখান থেকে চলে যান। রাজা কিছুক্ষণ পরে সাধুর কাছে এলে সাধু তাকে সব ঘটনার কথা বলেন ও তার নিজের মনের কথাও বলেন। রাজা কি করবেন বুঝতে পারছিলেন না। তিনি এটা ভেবে উঠতে পারছিলেন না যে একজন চাল চুলোহীন সাধু সে কেন তার স্ত্রীর কাছের থেকেই খাবার খেতে চাইছে। তবুও সে রানীকে বললেন যে সে যেন সাধুকে খাবার দিয়ে আসে। এরপর থেকে রানী সাধুর কাছে খাবার নিয়ে যায়। ধীরে ধীরে সাধু ওই রানীর রূপে মোহিত হয়ে পড়েন, রূপের মোহর মধ্যে ঢুকে পড়েন। সব সময় যেন তিনি চিন্তিত করতে থাকেন ওই রানীর মুখমণ্ডলটিকে। তার সবসময় ইচ্ছে হতে থাকে রানীকে কাছে পাবার, তাকে দেখার। একদিন রানী দেরি করে আসে খাবার নিয়ে। এতে সাধুর ভীষণ রাগ হয়। সে মনে মনে ভাবে, এভাবে হবে না, আমাকে ওই রানীকে পেতেই হবে। তাই সে রাজাকে ডেকে পাঠান তার কাছে। সাধুর ডাকে রাজা সাধুর কাছে গেলে সাধু তাকে বলেন, হে রাজন, আমি তোমার এখানে থাকবো না, আমি চলে যাব। রাজা বললেন, কেন সাধু মহারাজ, আপনার কি কোনো রকম অসুবিধা হচ্ছে, নাকি আপনাকে কেউ কিছু বলেছে? সাধু বললেন, আমি যা চাইছি তা এখানে পাচ্ছি না। রাজা বললেন, কি চাইছেন বলুন, আমি কথা দিচ্ছি, আপনি যা চাইবেন আমি তাই দেব। সাধু বললেন, দেখো রাজা, আমি যা চাইবো তুমি তাই দেবে? রাজা বললেন, আমি তিন সত্যি করে বলছি, আপনি যা চাইবেন আমি তাই দেব। সাধু বললেন, যদি তুমি না দাও তবে আমি তোমায় অভিশাপ দেব। রাজা বললেন, অবশ্যই দেব, আপনি বলুন কি চান। সাধু এবার রাজাকে বললেন, হে রাজন, আমি তোমার রানীকে চাই, তাকে আমার কাছে দিয়ে দাও। এই কথা শুনে রাজা যেন আকাশ থেকে পড়ল। রাজা বুঝতেই পারেননি যে সাধু তার স্ত্রীকে চাইবে। তাই রাজা সাধুকে বললেন, হে মহারাজ, এ আপনি কি বলছেন? সাধু বললেন, তুমি তিন সত্য করেছ, আমি যা চাইব তাই দেবে, তাহলে এখন কেন তুমি এমনটা করছো?
রাজা বললেন, হে মহারাজ, আপনি যা চাইলেন তা শুধু আমি দিতে চাইলেই তো আর দিতে পারবো না। রানীকেও তো জিজ্ঞাসা করতে হবে যে সে আপনার কাছে আসতে চায় কিনা বা আপনার সঙ্গে থাকবে কিনা। সাধু বললেন, তাকে রাজি করানোর দায়িত্ব তোমার, যাও তাকে রাজি করিয়ে আমার কাছে নিয়ে এসো। রাজা কথা দিয়ে ফেলেছে, তাই কি আর করণীয়। রাজা রানীকে গিয়ে সব কথা বললেন। রানী কথাগুলো শুনে বললেন, আমি বুঝেছিলাম ওই সাধুর মনের ভাবগতি, উনি একজন সত্যি সাধু মহাত্মা, তবে এখন যে অবস্থায় তিনি আছেন এই অবস্থায় এলে প্রত্যেক মানুষেরই খারাপ পরিণতি হয়, শেষ হয়ে যায়, ভালো থাকে না। তবে হে স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওনাকে ঠিক পথে নিয়ে আসব। শুধু ওই সাধু যা বলবে আপনি সেই মতো কাজ করবেন, এতে আপনার স্ত্রীর কোনো রকম কোনো সতীত্ব নষ্ট হবে না। আপনার স্ত্রী যেমন আছে তেমনই থাকবে, আপনি আমাকে বিশ্বাস করুন। এরপর রাজা তার রানীকে ওই সাধুর হাতে তুলে দেন। সাধু তো ভীষণ খুশি রানীকে পেয়ে। রানী তখন সাধুকে বললেন, হে মহারাজ, আপনি আমায় পেয়ে গেছেন, এবার আমায় নিয়ে চলুন আপনার কুটিরে। সাধু বললেন, আমার তো কোনো কুটির বা বাড়ি নেই। রানী বললেন, তাহলে আমি কি আপনার সঙ্গে এই রাজবাড়িতেই থাকবো? আর এটা কি ঠিক? সাধু তখন রাজাকে বললেন, হে রাজন, আমাদের জন্য বাড়ি বানিয়ে দাও। রাজা সাধুর কথা মতো একটি বাড়ি বানিয়ে দিল। তারপর রানী বললেন, শুধু বাড়ি থাকলে হবে? তার জন্য আসবাবপত্র, বিছানা এসব তো লাগবে। সাধু আবারও রাজার কাছে সব চাইলেন। রাজা আবারও সব দিলেন। এবার রানী স্নান করে সেই বিছানায় গিয়ে বসলেন আর সাধুকেও বসতে বললেন তার সামনে। সাধু গিয়ে রানীর সামনে বসতেই রানী বললেন, হে মহাত্মা, আপনাকে কয়েকটা কথা বলছি শোনো, তারপর আপনি আমাকে নিয়ে যা যা করতে চান করতে পারেন। এই বলে রানী বললেন, আপনি জানেন যে আপনি কে ছিলেন এর আগে? আপনি একজন সন্ন্যাসী ছিলেন, একজন সাধু ছিলেন। সেই সন্ন্যাসী, সেই সাধু যে এতদিন পর্যন্ত সবাইকে জীবনে সঠিক পথে চলার দিশা দেখিয়েছে, সেই সন্ন্যাসী যাকে আমাদের রাজা ভগবান মনে করতেন, যাকে মানুষ শ্রদ্ধা করত। কিন্তু আজ আপনি শুধুমাত্র আমার সৌন্দর্যের মোহে পড়ে কোথায় নেমে গেছেন একবার ভেবেছেন? যে আপনি কখনো রেগে যেতেন না, সেই আপনি আমায় না পেয়ে কি ভীষণ রেগে গিয়েছিলেন, যে আপনি রাজাকে পর্যন্ত অভিশাপ দিতে চাইলেন।
রানীর এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাধুর যেন জ্ঞান ফিরল এবং সে সাথে সাথে কান্নায় ভেঙে পড়ল। সাধু তখন রানীকে বললেন, হে রানীমা, আপনি আমায় ক্ষমা করে দেবেন। আপনি আমার অনেক বড় ক্ষতি থেকে বাঁচালেন। সত্যি আমি ভুল করেছিলাম। চলুন আমি আপনাকে রাজার কাছে আবার ফিরিয়ে দিয়ে আসি এবং রাজার কাছে ক্ষমা চেয়ে আসি। রানী সাধুর সব কথা শুনে বললেন, হে মহারাজ, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন। সাধু বললেন, বলুন কি জানতে চান? রানী বললেন, হে মহাত্মান, প্রথম যেদিন আপনার কাছে খাবার পৌঁছাতে দেরি হয়েছিল সেদিন আপনি খুব রেগে গিয়েছিলেন, কিন্তু কেন? কারণ আমি রাজামশাইয়ের কাছে শুনেছিলাম আপনি অতি শান্ত শিষ্ট সন্ন্যাসী। তবে সেদিনের রাগের কারণ কি ছিল? রানীর প্রশ্ন শুনে সাধু বললেন, হে রানীমা, যখন জঙ্গলে থাকতাম তখন আমার খাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না। যখন যা পেতাম তখন তাই খেতাম। কিন্তু যখন রাজমহলে এলাম তখন সময়ে সময়ে সব কিছু পেতে লাগলাম, সময়ে সময়ে খাবার পেতে লাগলাম। আর যত দিন যেতে লাগলো এইভাবে, তত আমার পাবার ইচ্ছা জাগ্রত হতে লাগলো মনের ভিতর। এই ইচ্ছার জন্যই মনের ভিতর বাসনার উৎপত্তি হলো। আর যখন মনে বাসনার জন্ম হলো তখন তা পাবার জন্য মোহ এবং লোভ তৈরি হলো। আর সেই মোহের ভিতর ধীরে ধীরে ঢুকতে লাগলাম, লোভের ভিতরে ধীরে ধীরে ঢুকতে লাগলাম। যখন এই মোহ ও বাসনা লোভ মিটছিল না, তখনই মনের ভিতর ক্রোধ বা রাগের জন্ম। সাধু আরও বললেন, হে মহারানী, যখন মানুষের ইচ্ছা পূর্ণ না হয় তখন মানুষের মনে রাগের উৎপন্ন হয়, আর ইচ্ছা পূর্ণ হলে মানুষের মনে বাসনার জন্ম হয়। এই বাসনা পূর্ণ হলে লোভ লালসার উৎপন্ন হয়, আর এই লোভের কারণে মানুষের মনে মোহ তৈরি হয়, আর এই মোহের বশে মানুষ ভুল কর্ম করে থাকে। এরপর সাধু রানীকে নিয়ে রাজার কাছে যায় আর রাজার কাছে ক্ষমা চেয়ে বলে, হে রাজন, আমায় ক্ষমা করে দিন। আমি আমার ইচ্ছার গোলাম হয়ে গিয়েছিলাম, আর এই জন্যই আমি ভুল করেছিলাম। আমার এসবের কিছুই দরকার নেই, আমি আগে যেখানে ছিলাম সেখানেই চললাম। এই বলে সাধু চলে গেলেন। এরপর শিব ঠাকুর মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, মানুষ যদি সুখী হতে চায়, জীবনে কষ্ট পেতে না চায়, তবে মানুষকে তার জীবন থেকে এই চারটি জিনিসকে ত্যাগ করতে হবে। তবেই মানুষ সুখে থাকবে, কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারবে না, যেটা এই গল্পে প্রকাশ পেয়েছে। ১.
মানুষ যদি তার মনের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে তবেই, কারণ এই ইচ্ছাই মানুষকে সুখে থাকতে দেয় না। এক ইচ্ছা পূর্ণ হতে না হতে আর একটি ইচ্ছা তৈরি হয়। এই ইচ্ছার কোনো শেষ হয় না। আর ইচ্ছা পূর্ণ করার জন্য মানুষ সারা জীবন ধরে শুধু ছুটেই চলেছে। এই মনের ইচ্ছাকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে না বলেই মানুষ কোনো কাজে সফলতা পায় না। কারণ একটা ইচ্ছা শেষ হবার আগেই আরও একটা ইচ্ছা জাগ্রত হয়ে যায়, সেটা শেষ হলে আর একটা, এইভাবে একটার পর একটা ইচ্ছা আসতেই থাকে। আর মানুষ সেই ইচ্ছা পূরণের জন্য এক অজানা জালে জড়িয়ে পড়তে থাকে এবং দুঃখ ভোগ করে। এর ফলে মানুষ রাস্তা থেকে সরে যায়। যদি এই ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা যায় তবে মানুষ তার মনকে কন্ট্রোল করতে পারে, আর মন কন্ট্রোলে থাকলে মানুষ সব সময় সুখে থাকে। তখন মানুষ যা চায় তাই হয়। দুই, বাসনা। এই বাসনার জন্ম হয় মানুষের ইচ্ছা থেকে। যেমন ইচ্ছার কোনো শেষ হয় না, তেমনি এই ইচ্ছার কারণে মানুষের বাসনারও কোনো অন্ত নেই। আর ধীরে ধীরে এই বাসনার জালে মানুষ ফাঁসতে থাকে। যেমন এই সাধু তার বাসনার জন্য রাজার স্ত্রীর প্রতি মোহিত হয়ে গিয়েছিল এবং বাসনার জালে জড়িয়ে পড়েছিল। আর এই বাসনা থেকেই জন্ম হয় লোভ, লালসা। এই লোভ লালসা মানুষকে কখনোই সুখে থাকতে দেয় না। এই লোভ লালসা মানুষকে বিপথে চালিত করে, যেমন এই সাধুর হয়েছিল। বাসনার ফলে রানীকে পাবার একটা লোভ তৈরি হয়েছিল তার মনে, আর তার ফলে সে বিপথে চলে যাচ্ছিল। আর যখন মানুষের ইচ্ছা, বাসনা, লোভ, লালসা পূর্ণ হয় না, তখন মানুষের ভিতরে জন্ম নেয় সব থেকে ভয়ঙ্কর বদ গুণের, যাকে বদ দোষও বলা যায়, আর সেটা হলো ক্রোধ বা রাগ। মানুষ যখন রেগে যায় তখন মানুষের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। সে কি করছে বা বলছে তার কোনো জ্ঞান থাকে না। সে জ্ঞান শূন্য হয়ে পড়ে এবং তার ফলে তার বুদ্ধির বিনাশ হয়। আর বুদ্ধির বিনাশ হলে মানুষ তার নিজের সর্বনাশ ডেকে নিয়ে আসে। তার ফলে মানুষের জীবনে এমন কিছু ঘটে যায় যা পরে অনুশোচনা করেও মাফ পায় না, আর তার ফলে সারা জীবন শুধু দুঃখই পায়, সুখ ভোগ করতে পারে না। তাই মানুষকে ভালো থাকতে গেলে ইচ্ছা, বাসনা, লোভ ও ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে হবে নিজের। তবেই মানুষ ভালো থাকবে, সুখে থাকবে।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় মহাদেব অবশ্যই লিখবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মহাদেবের জয়।